হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। তো আজকের Vlog টা হতে চলেছে আমাদের মুখার্জি বাড়ির প্রথম নাতি আমাদের ভিয়াংশোনার শুভ অন্নপ্রাশন। তো ঝটপট চলো তোমরাও আমার সাথে ঘুরে আসো, এই দুটো দিন আমরা কীরকম মজা করেছি। তো আজকে হচ্ছে আমাদের প্রথম দিন,
মানে হচ্ছে 27শে সেপ্টেম্বর। কিন্তু 26শে সেপ্টেম্বর যেহেতু ওর 6 মাস পূরণ হচ্ছিল, সেই জন্য 26শে সেপ্টেম্বরও আমরা ওর একটা জন্মদিন পালন করেছিলাম। 28শে সেপ্টেম্বর ছিল মেন রিসেপশন, যেদিনকে আমরা সবাইকে নেমন্তন্ন করেছিলাম।
এই হচ্ছে আমাদের বাড়ির প্যান্ডেল। এখানে আমাদের এই 3-4 দিনের খাওয়া দাওয়া আর এইখানে আমাদের রান্না বান্না সব কিছু হয়েছে, মানে আমাদের বাগানটায় সমস্ত ব্যবস্থা করা হয়েছিল। এটা হচ্ছে আমাদের যে ডাইনিং টেবিলটা, তোমরা দেখো দেখো ডাইনিং টেবিলটাকে আমরা পুরো হাপিস করে দিয়েছি। আর এই জায়গাটা আমরা
26শে সেপ্টেম্বর যে জন্মদিনটা পালন করলাম আমরা ওর, সেই জায়গাটাকে
সুন্দর করে বেলুন দিয়ে বেশ ডল টল দিয়ে আমরা সাজিয়েছিলাম। এই যে আমাদের ভিয়াংশনা একেবারে রেডি হয়ে গেছে। মা ওকে সারা দিন ধরে চটকু পটকু নাচি নাচি কত কি ওকে শিখিয়েছে। তো আপাতত মাই ওকে নিয়ে রয়েছে। আর এখানে সবাই মোটামুটি রেডি হচ্ছে, কেক টেক কাটা হবে এইসব দেখার জন্য। এখানে আমার মাসি শাশুড়ির গ্রুপটা বসে রয়েছে, এই যে অনুপম দা, তা ওদিকে দেবযানী দি, বড় মাসি, মিঠু মাসি সবাই ওখানে রয়েছে। আর দিদিভাই এখানে পুচকুসোনাকে নিয়ে রেডি। আমাদের ভিয়াংশোনা ভীষণই অ্যাডোরেবল একটা বয়। তো কেন বলছি অ্যাডোরেবল, কারণ ও বাচ্চা বেসিক্যালি কী হয়, অচেনা মানুষের কাছে গেলে একটু কান্নাকাটি করবেই, কিন্তু আমাদের ভিয়াংশোনা সত্যি বলছি, যত অচেনা ব্যক্তি ওকে নিক না কেন, ওর একটাই কাজ, ওর আঙুলগুলো খেতে থাকে আর সুন্দর করে যার কাছে যায় ব্যাপারটাকে ভীষণভাবে এনজয় করে, আর সবাই ওকে এই কারণে ভীষণ পছন্দ করে আর নিতেও চায়। তো যাই হোক, এখন আমাদের কেক কাটা শুরু হয়ে গেছে। এই যে ও মাঝে মাঝে ভুবলু হয়ে যায়, কি হয় না হয় আশেপাশে ও কিছু বুঝতেও পারে না, আর এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। আর এদিকে দেখতেই পাচ্ছ সবাই মোটামুটি রেডি ও ছবি টবি ভিডিও ফিডিও করার জন্য। আর ওই সাইডে দুই পুচকু আমাদের বাবু পুচু, ওরাও মাথায় ক্যাপ ট্যাপ নিয়ে একেবারে রেডি। দুজনেও ব্যাপারটাকে ভীষণ এনজয় করেছে।
তোল তোল, দাদাভাইয়ের দিকে তাকিয়ে আছে। ক্লোজে তোল, বাবা, ক্লোজে তোল। তো এতক্ষণ তোমাদের 26শে সেপ্টেম্বরের ভিডিওগুলো দেখালাম, ওর 6 মাসের জন্মদিনের দিন। আর এখন দেখাবো 27শে সেপ্টেম্বরের সকালবেলাটা, যেখানে ওর মেন অনুষ্ঠানটা হয়েছিল।
এখন যজ্ঞ চলছে, পুজো, যা যা নিয়মকানুন রয়েছে সব আমরা উঠোনেই করেছিলাম। তো এখন বিয়াংশোনা আমাদের জুই দিদির কোলে রয়েছে, মানে আমার কাকি শাশুড়ির মেয়ে। ওরা থাকে পুরুলিয়ার রঘুনাথপুরে। এখানে রয়েছে মা আর বাপি, দেখতে পেলে। আর এই হচ্ছে তত্ত্ব, মানে ভিয়াংশোনার মামার বাড়ির থেকে যে তত্ত্ব এসেছিলো ওটাকে মোটামুটি সাজানো হয়েছে, রাখা হয়েছে। এবার সেগুলো আমি টুকটুক করে ভিডিও করে নিয়েছি।
ভিয়াংশের কাকাকে দায়িত্ব দেওয়া হয়েছে ওর স্নানের জলটা গোলাপের পাপড়ি দিয়ে সাজাতে। নিচে অনুষ্ঠানে তোড়জোড় শুরু হয়ে গেছে, আর এরই ফাঁকে আমি একটু সাজতে বসে গেছি। দিদিভাই আগে সেজে চলে গেছে, কারণ ভিয়াংশের কিছু কাজ ছিল, তারপরে আমি সাজতে বসেছি।
তো দেখো আমার ফাইনাল লুকটা, জানিও কিন্তু কেমন হয়েছে। চুলে আমি কোনো ক্রিম পাক দিইনি, যার জন্য চুলটা একটু এলোমেলো লাগছে, কারণ ক্রিম পাক দিলে আরও অনেকটা সময় চলে যেত। তো মেকআপটা কেমন হয়েছে তোমরা জানিও। সাজগোজ করে একটু নিচে গেলাম, দেখলাম অনেকে চলে এসেছে, গিফট দেওয়া শুরু হয়ে গেছে। আর দিদিভাই ভিয়াংসকে নিয়ে অলরেডি বসে গেছে। বেলা বাড়তে লোকজন আসা শুরু হয়ে গেছে, মাসিরাও ঢুকে গেছে। এখন দিদিভাই সব হাসি মুখে গিফটগুলোকে অ্যাকসেপ্ট করছে।
তুমি বলো, আমরা একটু দেখতে পাবো তো? বলো। হ্যাঁ হ্যাঁ তোলা হয়েছে। হ্যাঁ চেক দিয়েছো তো? হ্যাঁ তোলা হয়েছে।
ওকে দিয়ে দিচ্ছে, এটা রাখ।
খুব আনন্দ, সবাই এসছে, সবাই এসছে। কি হ্যাঁ পছন্দ, সবাই এসছে। কথা বলো, মজা করো।
আরে বুলটি, তোকে কি সুন্দর লাগছে রে বুলটি, তোর কানেরটা আমার সব থেকে বেশি ভালো লাগছে।
তোদের বুয়ের মতো লাগছে রে বুলটি,
তোর পাড়ো মতো লাগছে,
কথা বলতে বললো বলছে সুন্দর লাগছে রে বুলটি।
হ্যাঁ কেমন তো চুপ হয়ে গেল।
একই কালার,
খুব সুন্দর লাগছে,
কেমন লাগছে ওকে?
খুব সুন্দর।
এই ছিল বাপির সেদিনের লুক, সাদা পাঞ্জাবি সাদা পাজামা।
ঢিনা ঢিন ঢিন ঢিনা ঢিন ঢিনা ঢিন আছে তো এগুলো আমি তো তারপরে শিখেছি।
করো মা।
তাক ঢিনা ঢিন ঢিন ঢিনা ঢিন ঢিনা ঢিন তাক ঢিনা।
মা পাপা কই? হ্যাঁ মা
বাবু
এই তো
মন্টু বাবু, মন্টু বাবু, ঘন্টা
পাপা, তুমি পাপা, তুমি আমাদের পাপা, তুমি আমাদের পাপা।
আসছে দেখো,
হ্যাঁ গো পাপা।
কি হয়েছে?
এবার আসল রিচুয়ালসটা করা হবে, মানে ওকে ভাত খাওয়ানো হবে। তো সেজন্য যা যা খাবার দাবার ছিল ওগুলোকে সুন্দর করে এখন সাজিয়ে গুছিয়ে নিচ্ছি, যাতে ছবিগুলো সব ভালো করে আসে আর আমাদের ভিয়াং সোনা যাতে সুন্দর করে প্রথম মুখে ভাতটা করতে পারে। সবাই রেডি একেবারে, দেখতেই পাচ্ছ সবাই একে একে করে দাঁড়িয়ে রয়েছে রিচুয়ালসগুলো দেখার জন্য, ওর প্রথম Mukhe bhaat বলে কথা। তো যাই হোক, ওকে ফুলের মালা পরানো হচ্ছিলো, মুকুট পরানো হচ্ছিলো, ওগুলোতে খুব অস্বস্তি ফিল করছিল আর কান্নাকাটিও করছিল, যার জন্য দু একটা ফটো তুলে ওগুলো খুলে দেওয়া হয়।
প্রথম পায়েসটা যখন ওর মুখে দেওয়া হলো, ও পুরো তাড়িয়ে তাড়িয়ে স্বাদটাকে এনজয় করলো। তারপর একে একে ভাত, মাছের মুড়ো এগুলো একটু একটু করে ওর মুখে দেওয়া হবে। ওর স্নানের কোনো ভিডিও দিতে পারিনি, কারণ ও খালি গায়ে ছিল, আর যেটা ইউটিউব থেকে স্ট্রাইক করে দিত, যাই জন্য স্নানের কোনো ভিডিও আমি দিতে পারিনি।
খাও বাবা, মাছ ভাত, মাছ ভাত খেতে হবে, মাছ ভাত।
মুখুজ্জে বাড়ির ছেলে মাছ ছাড়া ভাত খায়। আরেকবার।
তো ওর মামার বাড়ির তরফ থেকে Mukhe bhaat হওয়ার পর দিদিভাই একটা সোনার চামচ এনেছিল, ওতে করে ওকে পায়েস খাওয়ায়। এত মিষ্টি লাগছিল সেদিনকে ওকে দেখতে। আর যা দেওয়া হচ্ছে সবই ও খেয়ে নিচ্ছে, পায়েস থেকে, ভাত থেকে, মাছের মুড়োটাও যখন ওর মুখে লাগানো হয়েছিল দেখতে পেলে কেমন চেটে চেটে খাচ্ছিল। তো দেখে মনে হচ্ছে খেতে খুব ভালোবাসবে ও। আর ওইদিকে চুপটি করে বসে রয়েছে বাবু পুচু, ওরা অনুষ্ঠানগুলো দেখছে আর ভাবছে কি হচ্ছে আর অবাক হচ্ছে থেকে দেখে।
কি নিবি রে?
সামনে টাকাটা রেখেছিস তো।
কি নিবি রে? কি নিবি? না না না,
হ্যাঁ, পেন আর টাকাটা থাক, এবার কি?
এই তো
রামকৃষ্ণের শিষ্য অত সহজ নয়।
টাকা শুনে ফেলে দিচ্ছে।
টাকা মাটি মাটি টাকা।
এই টাকাটা তোল। এই তো পেন,
শিষ্য তোমাকে হতে হবে বাবা।
ভালো মান রেখেছে, মান রেখেছে, ভালো জিনিস নিয়েছে।
এই দেখ,
বইটা আগলেই টাকাটা আসবে, টাকাটা এমনি এমনি আসবে না, বইটা ধরেছে তারপর টাকাটা আসবে।
কিন্তু ও ধরার আগে অনেকক্ষণ চিন্তা করেছে
হ্যাঁ
না, টাকাটা কিন্তু রং সঙ্গে ছিল অনেক,
কোনটা ধরবো।
হ্যাঁ, কেন পাশে তো বড় টাকাটাও ছিল।
মূল্যটা বিশেষ করে অনেক রং সঙ্গে।
ও যা দিচ্ছে খেয়ে দিচ্ছে তোমার।
তো মুখে ভাতের পর্ব কমপ্লিট হলো, এখন দুপুরবেলা খাওয়ার টাইম। তো সকলে বসে রয়েছি, এরা হচ্ছে বিট্টুর সব বন্ধুবান্ধব, আর মাসিরাও বসে রয়েছে, সবাই একসাথে আমার ঘরে বসে গল্প করছি, একটু পরে খেতে যাব। দুপুরে হয়েছিল ভাত, ভেজ ডাল, তোপসে ফ্রাই, ধোকার ডালনা, তারপর ভেটকি পাতুরি।
ওইটাই ওই নাক দিয়ে জল গড়াবে, মুখ দিয়ে ঝোল গড়াবে, ওইটাই ওই ছবিটাই তুলবে।
না না, আমার ভাত এখানে একটা দাও, তাই তো শিওর তো?
এই তো ঠিক করে খা। আমি আগে দেবো। দিদির বয়স হচ্ছে, বোঝা যাচ্ছে।
একদিন তো কাপড় দিতে পারি না, কষ্ট করে।
এরকম করলে হবে
আমি বললাম না এক্ষুনি, দাঁড়া আমি একটু আসছি।
কি?
গেল, লাগলো, কাঁটা দিয়ে কাটছে, দিয়ে দেখছি হয়ে গেল কমপ্লিট, পুরো পরিষ্কার থালা। দাঁড়া আমি একটু আসছি, আবার নিয়ে এলো।
আরও অনেক কিছু হয়েছিল, ওগুলোর ভিডিও করা হয়নি আমার। আর শেষ পাতে ফ্রুট চাটনি, পাঁপড়, মিষ্টি, পায়েস। তারপরে শুরু হলো আমাদের দুপুরবেলা খাওয়া দাওয়ার পর ভিয়াংশোনার ফটোশ্যুট। এই
না না, এখনই দেখা দে, কালচারটা তো বাজে।
কি হয়েছে রে মাম্মা, শুয়ে পড়ছে? ওরে দিয়ে সুইং করে বাচ্চাটা দিকে।
ওর খিদে পেয়ে গেছিলো বলে খুব কান্নাকাটি করছিল। আবার এদিকে ফটোশ্যুটের জন্য দিদিভাইকে রেডি করতেও হচ্ছিলো, যার জন্য খাওয়াটা একটু লেট হয়ে গেছিলো আর খুবই কান্নাকাটি করছিল। তো তার মধ্যে থেকেও ওর প্রিয় প্রিয় যা যা দেখে ইউটিউবে ভিডিওগুলো চালিয়ে, তারপর লাইট জ্বালিয়ে সবাই মুখে আওয়াজ করে ওর ছবিগুলো কয়েকটা তোলা হচ্ছিল।
এইভাবে চলছে এখন শুট, গান চালিয়ে। না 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 না, নো কান্না, ওখানে গান খেয়ে নিলেই ঠিক হয়ে যাবে।
ধরে না বোতলটার মধ্যে সাত সাত ভরে বোতলটা রেখে রাখো।
কই দুধটা? বিট্টু দেখা ঠিক করে।
চলো।
এত কান্নাকাটি করছিল, তারপর হঠাৎ করে ওই মানে ফটোশ্যুটের ওই লাইটটা জ্বালানোর পর ও যে সেই এক দৃষ্টিতে ওই দিকে তাকিয়ে থাকলো, কান্নাকাটি পুরো বন্ধ। কী যে অবাক চোখে দেখছিল ভগবান জানে। আমরা সবাই অবাক হয়ে গেলাম, দেখতেই পাচ্ছ তোমরা। আর আমি টুক করে ওই সময় ভিডিও করে নিয়েছি। এক দৃষ্টিতেও মানে চোখ বন্ধ করা নেই, কিছু নেই, ঠায় তাকিয়ে আছে। এই দেখো এখনও তাকিয়ে আছে। আর সেই সুযোগে ফটোগ্রাফারও খুব সুন্দর সুন্দর কয়েকটা ছবি তুলে নিয়েছিল।
ক্যান্ডিড তোলো তো দু একটা, বুঝলি? যখনই হাসছে দিদিভাই। দাদা দিদিভাইয়ের দিকে তাকাও। কাট কাট, কোথায় যাবে এবার? হয়ে গেছে। রাস্তা পার হবে না এরকম তাকাতে তাকাতে রাস্তা পার হও। ধরো এরকম রাস্তা পার হচ্ছে তাকাতে তাকাতে দুজনের দিকে। তারপর
তো ভিয়াংশের ছবি তোলার পর দাদা ভাইরাও কয়েকটা করে ছবি তুললো, বোনও তুললো, আর আমার আর বিট্টু তো আগে থেকে কয়েকটা তোলাই ছিল।
Suparna's Bangla vlog.
নাক ডাক কি সুন্দর।
আমার রূপ এবার চেঞ্জ হবে।
সেই সকাল থেকে সাজতে বসেছিলাম, টাইম করে তো সাজাটা কমপ্লিটও হলো না। মাঝখানে গিয়ে ওই রিচুয়ালসের সময় আমাকে যেতে হলো, তখন তো মেকআপও কমপ্লিট হয়েছিল না, সে মানে খুবই <laughs> বাজে অবস্থা। যাই হোক, সব কিছু এনজয় করতে পেরেছি। এখন ভীষণ টায়ার্ড রয়েছি, এখন পুরো পাগলি বুড়ি হয়ে যাবো চুল টুলগুলো খুলে। এবার ফ্রেশ ট্রেশ হয়ে একটু ঘুম দিয়ে তারপর আবার আসছি সন্ধেবেলা। তো এখন হচ্ছে সন্ধে 6টা 7টা মতো বাজে, চায়ের পালা। তো সবাই এখন বাচ্চারা বড়রা সবাই চা কফি, লতা দিয়ে এই যে খুব ব্যস্ত সবাইকে চা আরও সার্ভ করার জন্য। আমি একটু একা ওই প্যান্ডেলের ভেতরে গিয়ে চুপচাপ একটু চা খাচ্ছিলাম। তারপর এসে দেখি এখানে বাবু পুচু ভীষণ পরিমাণে মাসিদের সাথে গল্প করছে। পুচু তো অলরেডি নাচ শুরু হয়ে গেছে, আর বাবু দুষ্টুমি করতে শুরু করে দিয়েছে। এগুলো দেখি বেশ মানে ভালোই লাগছিল। আর অনুষ্ঠান বাড়িতে না যত বাচ্চারা আসে দেখবে অনুষ্ঠানটা আরও যেন মেতে ওঠে। আর ভিয়াংশনা কোথায় আছে এই খুঁজতে খুঁজতে গিয়ে দেখি ওর দিদার কাছে গিয়েও ঘুমোচ্ছে, আর এদিকে সবাই বসে বসে গল্প করছে। আর ওইখানে দেখতে পাচ্ছ গামছা গায়ে দিয়ে যিনি গল্প করছেন উনি আমার কাকা শ্বশুর।
হাঁ করে দেখিয়ে দাও তো যে শেষ। ওর দাঁত খুব শক্তিশালী কিন্তু। হাঁ করে দাও। মানে দেখো নেই, খাবারটা নেই কিন্তু।
ও মা, দারুণ।
কোথায় চলে গেল খাবারটা?
কেমন করে খেতে হয় গো দিদি, কেমন করে?
খাবারটা খাবার, হ্যাঁ দেখো শেষ করে দেবে খাবার।
দেখাও আমাকে। হ্যাঁ তো নেই তো, শিগগির নাও নাও নাও, আর একবার নাও।
আর খাবারটা কোথায় চলে যাচ্ছে?
পেটের ভিতরে।
পেটের ভিতরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা দেখছে মোবাইলে।
এটা কিসে দেখতে? এটা কিসে দেখতে?
তুমি আগে তোমাকে একটা ছড়া বলে দাও, তোমার ভিডিও করে নেবে মানি।
11, 10, 13, 14, 15, 17, 19, 20।
হ্যাঁ, 14, 15 থেকে 19, ওইটা বলছিল কাকিমা কালকে।
তো আমাদের ডেকোরেটরের যা যা জিনিস সব বলা হয়েছিল ওগুলো অলরেডি চলে এসেছে, দোতলায় রাখা ছিল। আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি, আর অনুষ্ঠানের বাকি পার্টটা তোমরা নেক্সট ভিডিওতে দেখতে পাবে। টাটা।